গাব্বাতে রোহিত শর্মারা প্রথমেই হতাশ করেছিল ভারতীয় দর্শকদের, কিন্তু আজকে পঞ্চম দিনে সেই গাব্বাতেই কিন্তু ভারতীয় বোলাররা একেবারে খুঁড়ে দাঁড়ায়। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে শুরু করে। একদম প্রথমেই কিন্তু দুরন্ত ফর্মে ছিলেন বুমরা এবং সিরাজ, তাদের দাপটে একেবারে কোণঠাসা হয়ে যায়। অস্ট্রেলিয়া ভেবেছিল যে তারা একটা এই যে তৃতীয় টেস্ট, সেই তৃতীয় টেস্ট জয়ের লক্ষ্যে তারা ঝাঁপাবে, কারণ বড় রানের লিড ছিল, সেই অনুযায়ী তারা ভেবেছিল অন্তত টি-20-র মেজাজে অন্তত 20 ওভারে যদি 150 রানের মতো তোলা যায় তাহলে ভারতকে আর একটা চাপে রাখা যাবে। কিন্তু চতুর্থ দিনে শুরুতেই বুমরার যে আউটস্ট্যান্ডিং বোলিং, সেই আউটস্ট্যান্ডিং বোলিংয়ে কিন্তু প্রথমেই চাপে পড়ে যায় অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ। এই মুহূর্তে আমরা জেনে নেব যে আমাদের প্রতিনিধি বিপ্লবদার কাছ থেকে। বিপ্লবদা, একেবারে শুরুতেই কি বলবে যে গাব্বা টেস্ট যদিও ড্র হয়েছে, কিন্তু প্রথম গাব্বার টেস্টের একেবারে শুরুতেই বুমরা এবং মোহাম্মদ সিরাজ এই দুই বোলার কিন্তু ভারতের জমিয়ে দেয়, একেবারে 7 উইকেট তারা দ্রুত তুলে নেয়, উল্টে কিন্তু অস্ট্রেলিয়াকেই একটা কিন্তু মনস্তাত্ত্বিক চাপে ফেলে দেয়। কি বলবে?
দেখো নীল, যেটা বলার বিষয় সবচেয়ে বড় বিষয় হলো যে ক্রিকেট হলো অনিশ্চয়তার গেমস। কোন সময় কোন ব্যাটসম্যান, কোন সময় কোন বোলার ক্লিক করে বা হাইলাইট হয়ে যায় সেটা কিন্তু বলা অনিশ্চিত। কারণ যেখানে আমরা দেখলাম যে প্রথম ইনিংসে যেখানে অস্ট্রেলিয়া দল বড় একটা পার্টনারশিপ বা বড় একটা ইনিংস তৈরি করেছিল, সেই জায়গায় কিন্তু একদম মুখ থুবড়ে পড়েছে দ্বিতীয় ইনিংসে। কারণ দ্বিতীয় ইনিংসে মাত্র 89 রানে 7টি উইকেটের পতন ঘটা, সেটা কিন্তু একটা অবিশ্বাস্যকর বলে বলা যায়। কারণ সেখানে কিন্তু প্রথম ইনিংসে যে সমস্ত ব্যাটসম্যানরা 100 রান করেছিল, সেখানে কিন্তু দ্বিতীয় ইনিংসে তারা কিন্তু কোনোভাবে কিন্তু নিজেদের তুলে ধরতে পারেনি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে দ্বিতীয় ইনিংসে ভারতীয় দলের পেস বোলাররা কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে। সেখানে জসপ্রীত বুমরা 18 রানে 3টি উইকেট পেয়েছে, মোহাম্মদ সিরাজ 36 রানে 2টো এবং আকাশদীপ শর্মা তিনি পেয়েছেন 28 রানে 2টো উইকেট। কিন্তু প্রথম ইনিংসে যেখানে দেখা গেল সেই বুমরা 6টি উইকেট এবং মোহাম্মদ সিরাজ 2টো উইকেট পেয়েছিল। কিন্তু অস্ট্রেলিয়া যে বড় একটা রানের ইনিংস তৈরি করেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অস্ট্রেলিয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান অর্থাৎ স্মিথ এবং কুক কিন্তু সেই জায়গায় এবং দ্বিতীয় ইনিংসে নিজেদের তুলে ধরতে পারেনি। এবং তার কারণেই কিন্তু একটা বড় কঠিন সন্ধিক্ষণের সামনে ছিল পঞ্চম দিন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বৃষ্টি বিঘ্নিত ম্যাচটা যদি অন্যরকম হতো, না হলে কিন্তু এই ম্যাচও কিন্তু ভারতীয় দল জয়ের জন্য কিন্তু ঝাঁপাতো। তবে এটা ঠিক যে ভারতীয় দলের আজকের যে শেষ দিনে শেষ বেলাতে বা মধ্যান্তরের দিকে ভারতীয় পেস বোলাররা কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে। এই অসাধারণ পারফরমেন্সের কারণেই কিন্তু এই ম্যাচ অমীমাংসিতভাবে শেষ হলো। তবে এই ম্যাচ অমীমাংসিতভাবে শেষ হওয়ার পরেও কিন্তু ভারতীয় দলের আশা কিন্তু এখনো বেঁচে রইল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলার। কারণ সেই ক্ষেত্রে যেহেতু প্রথম ইনিংসে লিড নিয়েছে অস্ট্রেলিয়া দল বড় একটা ব্যবধানে এবং ভারতীয় দল ফলোয়ান বাঁচিয়েছে, 445 রানের অস্ট্রেলিয়ার ইনিংসের সুবাদে ভারতীয় দল 260 রানের ইনিংস তৈরি করেছে। কিন্তু পরবর্তীতে যেখানে 89 রানে 7 উইকেটের পতন, সেখানে কিন্তু অস্ট্রেলিয়া দলের চাপ কিন্তু প্রথম ইনিংসের থেকে অনেকটাই বেকায়দায় রইল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে ভারতীয় দলের যে দ্বিতীয় ইনিংসের যে পারফরমেন্স, বোলারদের যে 3 পেস বোলার যেভাবে জ্বলে উঠেছিল, সেই জ্বলে ওঠাটা যদি প্রথম ইনিংসে জ্বলে উঠতে পারতো তাহলে কিন্তু নীল একটা বলা যায় যে ভারত এই যে 5 ম্যাচের সিরিজ, যেখানে বর্ডার গাভাস্কার সিরিজের 2-1 কিন্তু ভারতীয় দল এগিয়ে থাকতো। তবে সেক্ষেত্রে বলা যায় যে চতুর্থ টেস্টের আগে ভারতীয় দলকে আরো পরিণত হতে হবে এবং সেই জায়গায় যে সমস্ত ঘাটতি, দুর্বলতা বা ব্যর্থতা যেটাই বলি, সেই জায়গায় বোলার এবং ব্যাটসম্যানদের কিন্তু আরো একটু বেশি আত্মবিশ্বাসী হতে হবে। কারণ চতুর্থ টেস্ট কিন্তু অনেকটাই হাড্ডাহাড্ডি লড়াই, কারণ তারপর আর একটা ম্যাচের সুযোগ থাকবে পঞ্চম টেস্ট। তবে এই টেস্টের আগে যদি ভারতকে এই সিরিজ জয়লাভ করতে হয়, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারতীয় দলকে যদি ফাইনালে যাওয়ার জন্য মজবুত স্কোর করতে হয়, তাহলে কিন্তু চতুর্থ টেস্টে কিন্তু ভারতীয় দলকে অনেকটাই আত্মবিশ্বাসী হতে হবে এবং প্রত্যেক ক্রিকেটারদের কিন্তু আরো ম্যান মার্কিং বা নিজেদের পয়েন্টিং হিসেবে কিন্তু খেলতে হবে।
হ্যাঁ বিপ্লবটা দেখো, দিনের শুরুতেই জাসপ্রীত বুমরা যেভাবে আজকে উসমান খোজাকে যেভাবে বোল্ড করলো, উসমান খোজা কিন্তু বলটা কিন্তু বোঝেইনি এবং তো বলের কাছে তার পাটাই মানে তার যে প্রথম দিকে যে পাটা সেই পাটাই যায়নি, ফলে সরাসরি বোল্ড হন। এবং সেই জায়গাতে দেখলাম ট্র্যাভিস হেড এবং স্মিথ এই দুজন তো ফর্মে ছিল, বিশেষ করে ট্র্যাভিস হেড তো ফর্মে ছিল। সেই জায়গাতে দেখলাম ট্র্যাভিস হেডও কিন্তু একটু ফাস্ট খেলতে গিয়ে তারাও একটা সুবিধা করতে পারলো না। এই যে ফার্স্ট ইনিংসে বুমরার পাশাপাশি আকাশদীপ সিং বাংলার, অন্যদিকে মোহাম্মদ সিরাজ জ্বলে উঠতে পারলো না এবং দ্বিতীয় ইনিংসে তারা যেভাবে কামব্যাক করলো তাতে চতুর্থ টেস্টে নামার আগে টিম ম্যানেজমেন্টের তরফ থেকে টিম ম্যানেজমেন্টকে কতটা আশ্বস্ত করতে পারলো এই ভারতের এই দুই বোলিং জুটি?
দেখো, বোলিং জুটি যেটা আশ্বস্ত করতে পারলো, সেই ক্ষেত্রে ভারতীয় বোলাররা যেভাবে জ্বলে উঠেছিল, তার যদি কথাটা বলি, সেক্ষেত্রে নীল গতকালকে বৃষ্টির কারণে কিন্তু ম্যাচ ভেস্তে গেছে এবং টানা চতুর্থ দিন পেস বোলিং, স্পিন বোলিং এ উইকেট অনেকটাই ভেঙেছে এবং নূতন বল করে যখন দ্বিতীয় ইনিংসে ভারতীয় পেস বোলাররা শুরু করলো, সেই জায়গায় দাঁড়িয়ে অনেকটা আত্মবিশ্বাসী ছিল স্মিথ এবং ট্রাভিস হেড, কারণ দুজনেই কিন্তু প্রথম ইনিংসে 17 রান পেয়েছে এবং তাদের যে সেই ধারাবাহিকতা মনে করেছিল যে সেই জায়গাটা হবে, কারণ একটা ক্রিকেটার বা একটা ব্যাটসম্যান যখন ফার্স্ট ইনিংসে বড় একটা রান লিড করে, তো তার কাছে একটা মনোবল কিন্তু সবচেয়ে বেশি চাঙ্গা থাকে যে সে বেপরোয়া ভাবে খেলতে পারে, কারণ তার জায়গায় সে অনর্গল, সে সেই জায়গাটায় সে নিজে আয়ত্ত করেছে। কিন্তু দ্বিতীয় বেলাতে অর্থাৎ দ্বিতীয় ইনিংসে যে উইকেট পিঙ্ক বল, কারণ পিঙ্ক বল, রেড বল এবং হোয়াইট বল তিনটি বলের যে লেদার রয়েছে তার মধ্যে কিন্তু লেদারের সারফেসটা কিন্তু অনেকটাই অন্যরকম, যার কারণে কিন্তু অনেক পিঙ্ক বলে যারা খেলতে সবচেয়ে বেশি আগ্রহী বা পিঙ্ক বল খেলতেও চায় না, অনেক ক্রিকেটার রয়েছে মানে বিশ্বের ক্রিকেটারের মধ্যে। কিন্তু সেক্ষেত্রে অনেক সময় আমরা যেটা দেখেছি যে অস্ট্রেলিয়া বলো, দক্ষিণ আফ্রিকা বলো এবং নিউজিল্যান্ড বলো, তাদের মধ্যেই কিন্তু পেস বলের ক্ষেত্রে যাদের সুইং সবচেয়ে বেশি এবং চাপ সবচেয়ে বেশি থাকবে তারা কিন্তু সেখানে সবচেয়ে বেশি ফায়দা। তুমি যে কথাটা বলেছো যে বুমরার পেস বল, বুমরা অত্যাধিক মানে স্পিনের উপরে সবচেয়ে বেশি, তার সুইং এর উপর সবচেয়ে বেশি জোর দিয়েছে। আমরা প্রথম টেস্টও দেখেছি, দ্বিতীয় টেস্টও সেটা দেখলাম যে তৃতীয় টেস্টে যে তার যে সুইং এবং পেস, যে পেস চাপের যে গতি, সেই গতি কিন্তু সহ্য করতে পারেনি। প্রথম ইনিংসে ভারতীয় দলের সবচেয়ে ব্যর্থতা হয়েছে, ভারতীয় দল প্রথমে টসে জয়লাভ করে সেই জায়গায় ফিল্ডিং নেওয়ার ক্ষেত্রে কিন্তু সুবিধা করতে পারেনি, কারণ আগের দিন পুরো বৃষ্টি ছিল, কিন্তু সেখানে নূতন উইকেট ভাঙেনি, সেই জায়গায় কিন্তু অস্ট্রেলিয়া দাঁড়িয়ে একটা বড় রান করেছে, কারণ উইকেট প্লেন ছিল, সেই জায়গায় কিন্তু সজোরে চালিয়েছে এবং সজোরে যে জায়গায় নিখুঁতভাবে তারা কার্যকর ভূমিকা পালন করেছে। সেই জায়গায় যদি ভারত থাকতো, আমার মনে হয় সেখানে অস্ট্রেলিয়া যেখানে 445 রান করেছে, সেখানেও কিন্তু অস্ট্রেলিয়া বোলারদের তুলোধুনো করে ভারতীয় ব্যাটসম্যানরা একটা বড় রান তৈরি করতে পারতো। কিন্তু দিন যত গেল যত গেল এবং মাঝে দুদিন বৃষ্টি, তারপর উইকেট অনেকটাই ভেঙে গেছে, উইকেটে ক্রেক ধরেছে এবং সেই ক্রেক থেকেই কিন্তু ফায়দা তুলে এবং নিখুঁত পয়েন্টে কিন্তু বল থ্রো করেই তিন
বিপ্লবদা, যদি স্বল্প আলোর জন্য যদি খেলাটা ড্র না হতো বা খেলাটা যদি পুরো 90 ওভার হতো, তাহলে তুমি কি মনে করছো ভারত কি এই মানে ম্যাচে জয়ের লক্ষ্যমাত্রা নিত? কারণ প্রথম দিকে যে ওপেনিং জুটি, সেই ওপেনিং জুটি কিন্তু উইকেট হারায়নি এবং 8 কি 9 রান ইতিমধ্যেই করে ফেলেছিল। তো ভারত কি জয়ের জন্য খেলতো, না ভারত সরাসরি যেহেতু চতুর্থ ম্যাচ রয়েছে সেই চতুর্থ ম্যাচের দিকে তাকিয়ে ভারত এই টেস্টটা জয়ের লক্ষ্যেই এগোতো, কি মনে হচ্ছিল?
দেখো নীল, শেষ দিনে আজকে শেষ দিন, কিন্তু শেষ দিনে কতটুকু ধরা যাবে এই জায়গায় যেখানে ডিক্লেয়ার ঘোষণা করলো সেই জায়গায় ভারতীয় দলকে কিন্তু টি-20 ফরম্যাটে খেলতে হতো। কারণ টি-20 ফরম্যাটে কেন? কারণ সেখানে প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া করেছিল 445, সেখানে ভারতীয় দল 260 রান করেছে, এখানে একটা ডিফারেন্স। এবং দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়া 89 রান করেছে, সেই জায়গায় যদি থাকতো সেই জায়গায় আমার মনে হয় ভারতীয় ব্যাটসম্যানরা সেই ঝুঁকিটা নিত না। কারণ প্রথম ইনিংসে ভারতীয় দলের ব্যাটসম্যানরা যখন মানে হতশ্রী চেহারা পরিলক্ষিত হয়েছে, রবীন্দ্র জাদেজা এবং ইয়েকে বাদ দিয়ে, কে.এল রাহুলকে বাদ দিয়ে বাকিরা কিন্তু ব্যর্থ হয়েছে। কারণ সেখানে ট্রাভিস হেড এবং স্মিথ যেখানে আত্মবিশ্বাসী ছিল, সেখানে কিন্তু দুর্বলতা বা ঘাটতি ছিল ভারতীয় ব্যাটসম্যানদের কাছে। সেই জায়গায় ম্যাচ ড্র হতো, 90 ওভার হলেও ম্যাচ ড্র হতো, তবে ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে, কারণ একদিনে এতটা বেপরোয়া খেলা মানে ব্রিসবেনের গাব্বার এইজ থেকে, কারণ গাব্বার উইকেট যত যায়, যেটা মানে পরিসংখ্যান বলে, গাব্বার দিন যত যায় তত কিন্তু উইকেটে তার পরিবর্তন করে, সেই পরিবর্তন কিন্তু পরিলক্ষিত হয়েছে বা সেই পরিবর্তনের সম্মুখীন হয়েছে অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানরা, যার কারণে ঘরের মাটিতে তাদের এই অভিজ্ঞতা থাকা সম্পূর্ণ ফলেও কিন্তু তারা, আমরা কি দেখলাম, তারা 89 রানে তাদের 7টি উইকেটের পতন ঘটিয়েছে। এটা উইকেটের চরিত্র এবং তার পাশাপাশি যে গত দুদিন বৃষ্টি রয়েছিল এবং স্যাঁতসেঁতে ভাব রয়েছে, সেই ওয়েদার এবং সেই ওয়েদার থেকে তারা ফায়দা তুলতে পারেনি। সেই জায়গায় ভারতীয় ব্যাটসম্যানরাও সেই জায়গায় ঝুঁকি নিত না কোনোভাবেই, কারণ সে ড্রর দিকে যে মানে চেয়েছিল। কারণ এই ড্র যদি হয়ে গেল, তার কারণে কিন্তু দুই দলের কাছে চাপ, চতুর্থ ম্যাচে কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে যে চতুর্থ ম্যাচের আগে কোন দল লিড নেবে, কারণ শেষ ম্যাচটা, পঞ্চম ম্যাচটা কিন্তু অনেকটা ক্রুশিয়াল থাকবে সে ম্যাচে যাই হোক। এবং সেই ক্ষেত্রে যদি আবার চতুর্থ ম্যাচও ড্র হয় তাহলে কিন্তু পঞ্চম ম্যাচ হাড্ডাহাড্ডি লড়াই হতে হবে, কারণ সিরিজ কার দখলে যাবে। এবং সেই ক্ষেত্রে তিনটি টেস্টেই যদি ড্র হয় তাহলে কিন্তু সমান দাবিদার থাকবে ভারত এবং অস্ট্রেলিয়া, এবং দু দলই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে যাওয়ার জন্য নিজেদের পথকে। তবে সেই জায়গায় দু দল কতটুকু নিজেদের রান রেটকে কতটুকু উপরে নিতে পারে সেটা কিন্তু সবচেয়ে বেশি দেখার বিষয়।
একেবারে বিপ্লব, আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। তৃতীয় টেস্ট ভারত যেভাবে ড্র করলো তাতে কিন্তু প্রশংসারই দাবি রাখে। বোলারদের সাফল্যতেই আজকে কিন্তু অস্ট্রেলিয়ার যে বিশ্বসেরা ব্যাটিং লাইন আপ, সেই ব্যাটিং লাইন আপ আরও একবার কোণঠাসা। এখন নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসি অন্য কোনো খবরে, সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।